আমার গোরা। গোবিন্দের গো, রাধার রা, দুইয়ে মিলে গোরা। তিনি ভজনের গোরা, তিনি সাধনের গোরা, তিনি আমার এই দেহের গোরা। যখন গোবিন্দ রাধারানীকে নিয়ে নবদ্বীপে আসলেন, আসার পরে যখন তিনি ধীরে ধীরে কৃষ্ণ প্রেম তার ভিতরে আসলো, বিষ্ণুপ্রিয়াকে যখন বিবাহ করলেন, তারপরে শচীমাতা বললেন যে তোমার সাথে বিবাহ দিয়েছি আমার ছেলেকে বন্ধনে আটকিয়ে রাখার জন্য, তুমি একটু দেখো আমার ছেলেকে তুমি বন্ধনে আটকিয়ে রাখতে পারো কি না। শচীমাতার এমন কথা শুনে বিষ্ণুপ্রিয়া বললেন, আমি আপ্রাণ চেষ্টা করব মা। এখন যখন গৌরহরি শয়নে আছেন, বিষ্ণুপ্রিয়া চিন্তা করলেন, আমি যদি গৌরহরির চরণ ধরে থাকি, গৌরহরি যখনই বাহিরে যাবে আমি টের পাবো, গৌরহরিকে আমি বাহিরে যেতে দেব না। গৌরহরি কি প্রতিদিন সুরধনির কিনারায় যেতেন। যখনই গৌরহরি, তিনি তো অন্তর্যামী, তিনি তো বুঝতে পেরেছেন, তিনি এমনভাবে উঠেছেন যে বিষ্ণুপ্রিয়া টের পায়নি। তিনি উঠে কি করেছেন, বৃন্দাবনের মতো যেমন তিনি যমুনায় যেতেন, তদ্রূপ তিনি সুরধনির তীরে এসেছেন। আচ্ছা, সুরধনির তীর কোনটা? প্রশ্ন হতে পারে যে সুরধনির তীর যেখানে গৌরহরি যেভাবে ভাবাবিত হতো, সেই সুরধনির তীর কোনটি? তো সুরধনির তীর আমাদের জানার প্রয়োজন আছে তো। যেখানে হয় মায়েদের উলুধ্বনি, যেখানে হয় বাবাদের জয়ধ্বনি, সেটাই নব সুরধ্বনি। তাহলে
কারেন্ট
আসে নাই। হরে কৃষ্ণ। বাহ, ভালো লাগলো আপনাদের এই জয়ধ্বনিতে, আমার ভালো লাগলো।
মায়েরা জোকার দেয়নি,
মায়েরা জোকার দেয়নি, দিবে না। আগে আমি ধ্বনি দিলে তখন একটু আমরা সবাই মিলে একটু রাধে রাধে ধ্বনি দিই তো। রাধে রাধে।
বাহ, বলিহারি। তাহলে বোঝা যায় যে আমার সানুর ব্রিজের মায়েদের জিহ্বা আছে, বোঝা যায়। অনেক জায়গায় তো জিহ্বা খুঁজে পাই না, তো ভালো লেগেছে আমার। যাই হোক, যখন গৌর হরি সুরধ্বনির তীরে যে হা রাধে হা রাধে বলে কান্না করছে, কৃষ্ণ ভাবে ভাবাবিত হয়ে আবার কখনো কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, কখনো রাধে রাধে বলে কাঁদছে, যেন অপূর্ব একটি দৃশ্য। তখন কি হলো, যখন বিষ্ণুপ্রিয়া টের পেয়েছে যে আমার বধূ কোথায় গেল, তাকে দেখতে হবে, এবার বিষ্ণুপ্রিয়া ছুটলেন গৌর হরির কাছে। গৌর হরির কাছে ছুটে দেখেন যে আমার সোনার প্রতিমা ধুলায় গড়াগড়ি খাচ্ছে। কেন? হা রাধে হা রাধে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদছে। তো তার মানুষ একটা কথা কি বাবা, অভাবে না পড়লে কখনো কেউ কাঁদে না। সমব্যথার ব্যথিক না হলে ব্যথা কোনোদিন বোঝা যায় না। কথা দুটো সারা জীবন মনে রাখবেন যে সমব্যথার ব্যথিক যদি না হয়, আপনি যে কষ্টে ভুগছেন সেটা কেউ বুঝবে না। যে বাবা মা হারিয়েছে তার যে কষ্ট, আমি তা বুঝবো না। এটাই স্বাভাবিক। সমব্যথার ব্যথিক না হলে ব্যথা কোনোদিন বোঝা যায় না। বিষ্ণুপ্রিয়াও জিজ্ঞাসা করলেন যে প্রভু তোমার কি হয়েছে, আমায় খুলে বলো, তুমি কাঁদছো কেন, তোমার কিসের অভাব হয়েছে, তুমি আমায় খুলে বলো, আমি তোমায় এনে দেব। আমি কথা দিচ্ছি তোমায়, আমি তোমায় এনে দেব, তুমি এমন করে কেঁদো না। তোমার এই সোনার মতো দেহ এই যে ধুলায় গড়াগড়ি যায়, এই যে শোভা পায় না, এই যে আমি দেখতে পাচ্ছি না প্রভু, তুমি নিজেকে সংবরণ করো, তুমি ধৈর্য ধরো, তুমি আমায় বলো তুমি কি চাও। গৌর হরি বলছে, বিষ্ণুপ্রিয়া, হে প্রিয়ে, তুমি আমায় এনে দেবে, কথা দাও আমায় এনে দেবে। কি চাইলেন বাবা জানো? যদি তোমায় আমায় কিছু দিতেই চাও, আমায় কৃষ্ণ ধন এনে দাও। তুমি আমায় যদি কিছু দিতেই চাও, আমায় কৃষ্ণ ধন এনে দাও। যে ধনের বড় অভাব আমার, যে ধনের জন্য আমি আকুল ব্যাকুল, সেই ধন আমায় এনে দাও। দিতে পারো বিষ্ণুপ্রিয়া? যদি এনে দাও, আমি সারা জীবনের জন্য তোমার চরণের দাস হয়ে যাব। এ যেন বিষ্ণুপ্রিয়াকে নয়, এ যেন সকল ভক্তকে বলছে, যদি কেউ যদি একবার গোবিন্দকে ভজন করো, আমি তার দাস হয়ে যাব।
কত সুন্দর কথা। বিষ্ণুপ্রিয়া বলল যে প্রভু, তুমি আমার কাছে অন্য কিছু চাও, তোমার মতো আমার চোখের জল নেই, তোমার মতো আমার ভক্তি নেই, যদি থাকতো প্রভু বিশ্বাস করো আমি গোবিন্দকে ডেকে ডেকে বলতাম যে গোবিন্দ, তুমি আমার স্বামীর হিত করো, তার মনোবাসনা পূর্ণ করো। বিষ্ণুপ্রিয়া তো জানে না যে তিনি কার হিত করতে বলছেন, কার মঙ্গল করতে বলছেন। এই কথা যদি, এই ভাব যদি তার ভিতরে আসে, গৌর হরি তো লীলা করতে পারবে না। যখন এই কথা বলেছে, বলে জানো প্রিয়ে, এই পৃথিবীতে আমার আসার কারণ ছিল আমি জগৎকে কৃষ্ণ নামে কাঁদাবো, আমি নিজে কাঁদবো, আমি জগৎকে কাঁদাবো কৃষ্ণ নামে। কিন্তু জানো বিষ্ণুপ্রিয়া কেউ কাঁদে না কৃষ্ণ নামে। এত মায়ার জোর প্রখর হয়ে গেছে প্রিয়ে, আমি যে মায়ার কাছে হেরে যাচ্ছি। আমি যে আমার এই জগতের জীবকে, আমার এই পাগল ছেলেগুলোকে, মেয়েগুলোকে যে উদ্ধার করতে চাই, এই জগতের জীব আমায় গ্রহণ করছে না, আমার নাম গ্রহণ করছে না প্রিয়ে, আমি কি করব আমায় বলে দাও। আমি এই জগতের প্রত্যেককে কৃষ্ণ নামের কৃপা করতে চাই, ছোট বড় সকলকে একাধারে কৃষ্ণ নাম দিয়ে কাঁদাতে চাই। বলো আমি কি করব? বলো আমায়, আমি কি করব প্রিয়ে? বলে প্রভু তুমি একটা কাজ করতে পারো জানো, যারা বলি বিষ্ণুপ্রিয়ার কোনো অবদান নেই, যারা বলি গৌর হরি বিষ্ণুপ্রিয়াকে ঠকিয়েছেন, বিষ্ণুপ্রিয়াকে যৌবন বয়সে রেখে তিনি সন্ন্যাস গ্রহণ করেছেন, তাদের জন্য বলা। বিষ্ণুপ্রিয়া বলেছে প্রভু তুমি এক কাজ করো, তোমার কাদায় যেহেতু জগৎ কাঁদছে না, তুমি আমায় এমন আশীর্বাদ করো যেন বিষ্ণুপ্রিয়াও যতদিন বেঁচে আছে ততদিন যেন বিষ্ণুপ্রিয়াও কাঁদতে পারে। বিষ্ণুপ্রিয়ার চোখের জল দেখে যেন জগৎ জীব কাঁদে, তুমি আমায় এমন আশীর্বাদ করো। কোন অর্ধাঙ্গিনীকে এমন আশীর্বাদ স্বামীর কাছে চেয়ে নেবে? বিষ্ণুপ্রিয়া বাসর ঘরেও বলেছিল যে বধূ তুমি আমার কাছে কি চাও? তখন বিষ্ণুপ্রিয়া কি বলেছিল? বধূ এই দুই নয়নে তোমার এই রূপ দেখে আমার স্বাদ মেটে না, আমি যদি প্রত্যেকের নয়নে তোমায় দেখতে পারতাম।
যদি প্রত্যেকের নয়নে আমি যদি গৌরকে দেখতে পারতাম, আমার প্রাণবন্ধুকে যদি দেখতে পারতাম, আমার এই দেহের সার্থকতা আসতো। বিষ্ণুপ্রিয়াকে গৌর হরি সেদিন তথাস্তু বলেছিল, তোমার মনোবাসনা পূর্ণ হবে। এর জন্যই তো গৌর হরি বিষ্ণুপ্রিয়ার কথা রাখার জন্য তিনি সন্ন্যাস নিয়েছেন। তিনি জানতেন যে বিষ্ণুপ্রিয়ার মনোভাব যদি আমায় রক্ষা করতে হয়, আমায় সন্ন্যাস নিয়ে সকল জীবের চোখে আমাকে দেখাতে হবে। যখন সুরধুনির তীরে বিষ্ণুপ্রিয়া বললেন, তুমি আমায় আশীর্বাদ করো, তুমি এই জগতের প্রত্যেকটি জীব যদি আমার শচী মাতা এবং তিনজনের, তোমার এই তিনজনের চোখের জল দেখে যদি একবার কৃষ্ণ বলে, গোবিন্দ তাকে কৃপা করবে কিনা জানি না, আমি বিষ্ণুপ্রিয়া কথা দিচ্ছি তোমাকে নিয়ে আমি তার দুয়ারে চলে যাব, বলবো যে একবার কৃষ্ণ কহ। এমন ভগবান, এমন প্রভু কোন জগতে আসেনি। সকল জগতে অস্ত্র ধরেছে, কিন্তু গৌর হরি বলল এবার আমি অস্ত্র ধরবো না, এবার আমি কি করব জানো? আমি অভিনব একটি কর্ম করব যা কেউ কোনো কালে দেখেনি। আমি কি করব জানো? আমি আমার এই প্রেমকে অস্ত্র বানিয়ে আমি গোবিন্দ না, আমি ভক্ত হয়ে, আমি কাঙাল হয়ে আমি তীর বিদ্ধ করব, ভক্তি নামে তীর বিদ্ধ করব এই ভক্তকে, যাতে সকল ভক্ত কৃষ্ণ নামে কাঁদতে পারে। ভগবান এতটা দয়ালু। হরিদাস বলেছিল, গোবিন্দ তোমার এই নাম কেউ গ্রহণ করছে না, কি করব আমায় বলে দাও। হরিদাসকে বলেছিল তার হাতে ধরবে, যদি বলে প্রভু, তাও যদি কৃষ্ণ নাম না করে, বলে প্রভু তুমি তার পায়ে ধরবে। হরিদাস বলে প্রভু তাতেও যদি কৃষ্ণ নাম করে, কয় তুমি তার দুয়ারে গড়াগড়ি দিয়ে কৃষ্ণ নাম করবে। বলে প্রভু যদি তাতেও কৃষ্ণ নাম না করে, গৌর হরি আমার নয়ন জলে কেঁদে বলছে, আমি সেই ভক্তের চরণ ধরে নিয়ে বলবো একবার কৃষ্ণ কর। গোবিন্দ জীবনে কথা বলেনি যে কথা গৌর হরি বলেছে যে আমি ভক্তের চরণ বক্ষে নিয়ে বলবো একবার কৃষ্ণ কহ, একবার হরি বলো, একবার সেই রাধে নাম ধ্বনি উচ্চারণ করো, একবারে মধুর কৃষ্ণ নাম দাও। হরিদাস বলেছিল, জীব দেখে নাও, এমন ভক্ত যদি হয় পৃথিবীতে, গৌর হরি তাকে এই বুকে জায়গা দেবে তার চরণকে।
দেখুন গৌর হরি তার ভক্তকে কত ভালোবাসে, তার যে বেশি যে অভক্ত তাকে গৌর হরি কতটা ভালোবাসে চিন্তা করুন। একজন সন্তান যদি বিকলঙ্ক হয়, মা বাবার যেমন চিন্তা থাকে, তদ্রূপ আমার ভগবানও চিন্তা করে যে ভক্তের তো একটা গতি হবে, আমার অভক্তের কি হবে। এই অভক্তকে কৃপা করার জন্য গৌর হরি রাধারানীকে সাথে নিয়ে এই বৃন্দাবন, এই গোলক বৃন্দাবন ছেড়ে এই নবদ্বীপের ধুলায় গড়াগড়ি দিচ্ছে। কখনো খর্বাকৃতি, কখনো কিমরাকৃতি, কখনো তার দেহ চুপসে যাচ্ছে, কখনো কাটার মধ্যে গড়াগড়ি দিচ্ছে, কখনো বসন থাকছে না দেহে, যেন তার দেহে পদকর্তা তাকাতে পারছে না। এত কৃষ্ণ নামে, এত তার রাধা নামে তার প্রেম এসেছে, কই আমার তো এলো না। নামের নামি হয়ে যে নামে মেতে উঠলো, আর আমার মতো নরাধম একবার কৃষ্ণ বলে কাঁদতে পারলো না। কতটা নিকৃষ্ট হলে চোখে অশ্রু আসে না। এ জগতে যদি কেউ কাঁদে তার চোখের জল দেখেও চোখে জল চলে আসে। মায়ার কান্না কিন্তু কৃষ্ণ বলে চোখ দিয়ে অশ্রু বের করা বাবা এত সহজ নয়। এক কথা যদি প্রতিদিন কেউ বলে তাহলে বলবে পাগলের প্রলাপ, কিন্তু আমার এই হরিনাম সংকীর্তন, এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ধ্বনি সারা জীবন যদি কারোর কানে বাজে, কারোর কানে যদি সারা জীবন বাজে, সে কিন্তু বলবে না যে পাগলের প্রলাপ। কৃষ্ণ নামের এতটা মহিমা, এই মহিমা পাওয়ার জন্যই গোবিন্দকে সব সময় আমরা কথা দিয়েছি। কিন্তু কথা দিলে কি হবে, কত সাধনা করে এই মানব জন্মটা পেয়েছি, কিন্তু মানব জন্ম পাওয়ার পরে এতটা অহংকার চলে এসেছে যে কখন এই দেহের থেকে সময় চলে যাচ্ছে তা বোঝার কোনো উপায় নেই। মোহ মায়ার চক্রে ঘুরছে সুখ দুঃখ, এক তিল বিরাম পায় না, চিরদিন কারোর সমান যায় না।
আজ যে মেয়ে উলঙ্গিনী বুকের দুগ্ধ বই আর কিছু খায় না, কাল সে মেয়ের লম্বা ঘোমটা তার মুখ দেখতে কেউ পায় না, চিরদিন কারুর সমান যায় না। আজ যে মেয়ে পালকি ছাড়া যায় না, রোদের কিরণ সয় না, কাল সে মেয়ে চড়ায় ভেরি তার মুখ পানে কেউ চায় না, চিরদিন কারুর সমান যায় না। আজ যে রাজা রাজ্য সুখে মোহন ভোগ খায় না, কাল সে রাজা পথের ফকির খুদ কুড়াইয়াও পায় না, চিরদিন কারুর সমান যায় না। ডক্টর মহানাম ব্রতজির অপূর্ব একটি কবিতা যে চিরদিন কারুর সমান যায় না। একটি শিশু যখন বিবাহ হয় তখন কি তাকে সবাই দেখতে যায়, কিন্তু এক বছর হয়ে গেলে ওই বধূর যে নতুন বউ এই নামটা কিন্তু আর থাকে না। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। তখন কেউ আর সেই বাড়িতে যেয়ে যেয়ে বউ দেখে না। ওই মেয়েটাই বৃদ্ধ বয়সে ছাগল চড়ালে যুবক যুবতী কিন্তু ওই মহিলার দিকে নজর পড়বে না। এটাই নিয়ম, চিরদিন কারোর সমান যায় না। আবার রাজা এক কথায় বড় লোক যারা অহংকারী, তাদের যদি কৃষ্ণ বিবাদী হয় তাহলে কি হবে? রাজা, যে রাজা রাজ্য সুখে ভালো মন্দ খায়নি, ফেলে দিয়েছে, সেই রাজা বা সেই বড়লোক যদি হঠাৎ করে গরিব হয়ে যায়, গোবিন্দ যদি তার বিবাদী হয়, সে খুদের চাল তো দেখেছি, সে খুদও পায় না। চিরদিন কারোর সমান যায় না। এই চিরদিন কারোর সমান যায় না এই কথা যদি কারোর ভিতরে একবার আসে, কোনোদিন অহংকার আসবে না। তারপরেও যদি কখনো অহংকার আসে বাবা, ওই শ্মশান ঘাটটা একটু ঘুরে আসবেন, দেখবেন কত অহংকার আগুনে জ্বলে পড়ে ছাই হয়ে গেছে। আমি গতকালকে শ্মশান থেকে হাজীগঞ্জ, চাঁদপুর হাজীগঞ্জ শ্মশান থেকে এসেছি। শ্মশানে যখন যেখানে চিতাটা দাহ করে বাবা, ওই জায়গায় যখন প্রণাম করতে গিয়েছি, ওই চিতা আমাকে কি জানিয়ে দিল, একদিন তোমাকেও এই জায়গায় আসতে হবে। দেখুন, শ্মশানে গেলে শ্মশান জানিয়ে দেয় যে একদিন তোমাকেও এই জায়গায় আসতে হবে, তবু বৈরাগ্য আসে না। আজ এখানে এসেছি, কত মুখ দেখছি, পরের বছর কত মুখ এখান থেকে হারিয়ে যাবে।
তাদের তো কোটি টাকার বিনিময়েও ফেরত আনা যাবে না। ওই কমিটির এক দাদাবাবু আমাকে পাঠ বিশ্রামে রাখার পরে এক দাদাবাবু আমাকে বলল, মা এই শ্মশানে ভাগবত পাঠ শোনার আমার বাবার খুব সাধ ছিল। এই কথাটা সে আমার পাঠ শেষে বলেছে, যদি আগে বলতে এই কথাটা আমি পাঠে বলতাম। আমার বাবার খুব ইচ্ছা ছিল তোমার পাঠটা শুনবে, আমার বাবা 7 দিন আগে দেহটা ছেড়ে চলে গেছে। দেখুন যে এই যে জিনিসটা যে কাল করব বলে যে জিনিস ফেলে রাখি, সেই জিনিস যে আমার জীবনে আসবে এটা বলাই যাবে না। ওই দাদাবাবুর কথাটা শুনে বলছি যে দাদা এই কথাটা আমাকে আগে বললে আমি ব্যাসাসনে বলতে পারতাম। সে আমাকে বলল, মা তুমি আমায় আশীর্বাদ করো, আমার বাবা যেন গোবিন্দের চরণ যদি না পায় তাতে দুঃখ নাই, আমার বাবা যেন ভক্ত সঙ্গ করার জন্য যেন আবার মানব দেহ পায়। কত সুন্দর সেই সন্তানের ভক্তি যে আমার বাবা যেন ভক্ত সঙ্গ করার জন্য যেন মানব দেহ পায়। আমারও সেই একই চাওয়া, হে ভক্ত, 84 লক্ষ বার ভ্রমণ করে এই দেহটা পেয়েছি, আবার যদি জন্ম হয় এই দেহটা যদি পাই, কানা হই খোড়া হই যাই হই যেন মানব দেহ পাই। এই মানব দেহে ভজন করা যায় যা অন্য দেহে পাওয়া যায় না। ভক্ত আমায় আশীর্বাদ করো, জন্মে জন্মে যেন আপনাদের মতো ভক্তের চরণ যেন এই হৃদয়ে ধারণ করতে পারি, যেন সর্বদা হা কৃষ্ণ দয়া করো বলে কাঁদতে পারি।